হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming B D YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে মূলত আলোচনা করব ট্রাক্টরের ব্রেক সম্পর্কে, ট্রাক্টরের ব্রেকের খুঁটিনাটি বিষয়গুলো এবং কিভাবে ট্রাক্টরের ব্রেক ইউজ করতে হবে, এগুলো নিয়ে আজকের ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এখন মূল বিষয়ে চলে যাই। ট্রাক্টরের সাধারণত দুই রকমের ব্রেক থাকে, একটি হচ্ছে ফুট ব্রেক আর একটা হচ্ছে হ্যান্ড ব্রেক। এখন যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুট ব্রেক। দেখতেই পাচ্ছেন এখানে ব্রেকের প্যাডেল রয়েছে, দুইটি প্যাডেল একসাথে রয়েছে। মূলত হচ্ছে ফুট ব্রেকগুলো হচ্ছে দুইটি প্যাডেল লক করা অবস্থায় রয়েছে, দেখতেই পাচ্ছেন। এটি আলাদা আলাদা ইউজ করা যায়, বিশেষ করে চাষাবাদের ক্ষেত্রে আলাদা আলাদা ব্রেক ইউজ করতে হয় আনলক করে। যে দেখতে পাচ্ছেন আনলক করার সিস্টেম। চাষাবাদের ক্ষেত্রে মূলত আলাদা আলাদা ইউজ করা হয়, ডান পাশের ব্রেক এবং বাম পাশের ব্রেক। মানে ডান পাশের ব্রেক করলে ট্রাক্টরটি সহজেই ডান দিকে ঘুরে যাবে এবং বাম পাশের ব্রেকটি ইউজ করলে হচ্ছে tractor সহজেই বাম পাশে ঘুরে যাবে। এর মানে হচ্ছে স্বল্প জায়গায় ট্রাক্টরকে ঘোরানোর জন্য, কন্ট্রোলিং করার জন্য হচ্ছে আলাদা আলাদা ব্রেক ব্যবহার করা হয়। এটি মূলত হচ্ছে চাষাবাদের জন্য ব্যবহার করা হয়। যে দেখতেই পাচ্ছেন বাম পাশেরটা প্রেস করলে বাম চাকায় ব্রেক হবে এবং ডান পাশেরটা প্রেস করলে ডান চাকায় ব্রেক হবে। আবার এটিকে লক করে দিলে দুই চাকায় সমানভাবে ব্রেক হবে। মূলত চাষাবাদে হচ্ছে আলাদা আলাদা ব্রেক ইউজ করতে হয়, এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। কিন্তু রাস্তায় চলাচলের ক্ষেত্রে এটি অবশ্যই করা যাবে না, তাহলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। রাস্তায় চলাচলের ক্ষেত্রে অবশ্যই ব্রেক প্যাডেল লক করে এরপরে ব্রেক করতে হবে, তা না হলে দেখা গেছে অনেক স্পিডে tractor চালানোর সময় আপনি যদি ডান চাকা অথবা ভুলবশত বাম চাকায় ব্রেক করেন তাহলে tractor কন্ট্রোল করা খুবই কষ্টসাধ্য হয়ে যাবে এবং দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। এখন হচ্ছে হ্যান্ড ব্রেকে আসি। যেহেতু এটি একটি সোনালিকা tractor, সোনালিকা ট্রাক্টরের হচ্ছে ডিআই ফিফটি আর এক্স মডেলের tractor. এটির হ্যান্ড ব্রেক হচ্ছে হাতের বাম পাশে থাকে, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে হ্যান্ড ব্রেক। মূলত tractor পার্কিংয়ের ক্ষেত্রে হচ্ছে হ্যান্ড ব্রেকটি ব্যবহার করা হয়। এই যে দেখতেই পাচ্ছেন এটি প্রেস করে উপর দিকে টেনে দিলে হচ্ছে ব্রেক লেগে যাবে এবং নিচের দিকে নামিয়ে দিলে হচ্ছে আনলক হয়ে যাবে। তো এই হচ্ছে মূলত ব্রেকিংয়ের ফাংশনগুলো। আশা করি খুব সহজেই বুঝতে পেরেছেন কিভাবে ব্রেক করতে হবে চাষাবাদের ক্ষেত্রে এবং রাস্তায় চলাচলের ক্ষেত্রে। আশা করি সকলেই বিষয়গুলো মাথায় রাখবেন।
tractor
সম্পর্কিত যে কোনো জিজ্ঞাসাবাদের জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে মেসেজ করে জানাবেন, আমরা চেষ্টা করব সমাধান দেওয়ার জন্য। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সকলকে ধন্যবাদ।